আসসালামু আলাইকুম। মহান মুক্তিযুদ্ধের 54 বছর পরে এসেও এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আরো একবার ঔদ্ধত্য প্রকাশ করল পাকিস্তান। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, তিনি বাংলাদেশ সফরে এসেছেন। পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে রোববার বৈঠকের পরে সাংবাদিকরা যে প্রশ্ন করেছিলেন ৭১ ইস্যুতে পাকিস্তান ক্ষমা চাইবে কিনা, তিনি কি বললেন? তিনি বললেন, ইসলাম বলেছে হৃদয় পরিষ্কার করতে, আপনারা আপনাদের হৃদয় পরিষ্কার করুন। কত বড় ঔদ্ধত্য! মানবতা বিরোধী অপরাধের জন্য অর্ধ শতাব্দী চলে গেলেও তারা অনুশোচনা বোধ করে না, উল্টো নসিহত করে আমাদেরকে। এই পাকিস্তান ইসলামের দোহাই দিয়ে এদেশে গণহত্যা সংঘটিত করেছিল, হিংস্র হায়নার মতন আমাদের লক্ষ লক্ষ মা বোনের উপরে পাশবিক নির্যাতন চালিয়েছিল। অথচ 54 বছর পর এসে উল্টো তারা আমাদেরকে নসিহত করছে আবারও সেই ইসলামের দোহাই দিয়ে। ইসলাম তারা ইজারা নিয়েছে, যা ইচ্ছে যেমন ইচ্ছে তেমন অপব্যাখ্যা করবে ইসলামের বিভিন্ন কথা বলে। মনে হচ্ছে যে ৭১-এ অপরাধটা আমরা করেছি, আমাদেরকে হৃদয় পরিষ্কার করতে হবে। এবং এই ইস্যুতে তিনি বললেন যে এগুলো সব সমাধান হয়ে গেছে, দুইবার সমাধান হয়েছে। কিসের দুইবার সমাধান হয়েছে? তিনি উল্লেখ করতে চেয়েছেন যে 1974 সালে যে ত্রিপক্ষীয় চুক্তি বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের মধ্যে হয়েছিল, তার মাধ্যমে বা তার আলোকে এটা নিষ্পত্তি হয়েছে। আরো একবার ভুল স্বীকার করেছেন, দুঃখ প্রকাশ করেছেন সাবেক সামরিক শাসক পাকিস্তানের জেনারেল পারভেজ মোশাররফ যখন বাংলাদেশ সফরে এসেছিলেন 2000 সালে, তখন এসে তিনি বলেছিলেন যে আমরা দুঃখ প্রকাশ করছি, এই শব্দগুলো উচ্চারণ করেছিলেন। দুঃখ প্রকাশ তো জুলফিকার আলী ভুট্টো যখন বাংলাদেশ স্বাধীনতার পরপরই বাংলাদেশ সফরে এসেছিলেন, তখন এসে বঙ্গবন্ধুর সামনে এই দুঃখ প্রকাশ করেছিলেন, কিন্তু ক্ষমা তো চাননি আনুষ্ঠানিকভাবে। যে চুক্তির কথা তারা বারবার উল্লেখ করে, 1974 সালের যে ত্রিপক্ষীয় চুক্তি, সেই চুক্তির মধ্যে তিনটি যে মূল বিষয় তার কোনোটিই তো সমাধান হয়নি। যেমন ক্ষমা চাওয়া প্রসঙ্গে কি বলা হয়েছে, চুক্তির 13 ধারায় বলা হয়েছে পাকিস্তানের প্রতিরক্ষা ও পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের সরকারের পক্ষ থেকে যে অপরাধ সংঘটিত হয়েছে তার জন্য নিন্দা ও গভীর দুঃখ প্রকাশ করবে। একই চুক্তির 14 নম্বর ধারায় বলা হচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রী বাংলাদেশ সফর করে বাংলাদেশের জনগণকে অতীতের ভুলের জন্য ক্ষমার আবেদন করবেন। আজ পর্যন্ত পাকিস্তানের কোনো প্রধানমন্ত্রী বাংলাদেশে এসে বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন? করেননি তো। এই ইসহাক দার কদিন আগে তো বাংলাদেশকে হারিয়ে যাওয়া ভাই হিসেবে মন্তব্য করলেন 5 আগস্ট পট পরিবর্তনের পর। তিনি ভাইকে এসে আবার নসিহত করছেন, যে ভাইকে রক্তাক্ত করা হয়েছিল, যে ভাইদের উপরে গণহত্যা চালানো হয়েছিল। এবং আর যে একটা অমীমাংসিত ইস্যু পাকিস্তানিদের প্রত্যাবাসন, সে বিষয়ে কি বলা হচ্ছে? এই চুক্তির মাধ্যমে বা চুক্তির আলোকে বলা হচ্ছে যে বাংলাদেশ, ভারত ও পাকিস্তানে আটক যুদ্ধবন্দী এবং অন্যান্য ব্যক্তিদের নিজ নিজ দেশে প্রত্যাবাসনের সুযোগ দেওয়া হচ্ছে। এবং প্রাথমিকভাবে পাকিস্তান 1,48,000 তাদের নাগরিকদের ফিরিয়ে নিতে সম্মত হয়েছিল, সেখানে নিয়েছে 1,27,000।
যারা রয়ে গেলেন তার পরবর্তীতে প্রোডাকশন, সব মিলিয়ে কত মানুষ রয়েছেন এখানে পাকিস্তান নাগরিকেরা, সে বিষয়ে তারা কিছু করতে চাইছে না। আরও একটি যে অমীমাংসিত বিষয়, সম্পদের সমবন্টন। 1970 সালে তৎকালীন পূর্ব পাকিস্তানে যে প্রলয়ঙ্করী সাইক্লোন হয়েছিল, সেই সাইক্লোনে ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য আন্তর্জাতিকভাবে যে 20 কোটি ডলারের সহায়তা এসেছিল, তার একটা পয়সাও তৎকালীন পূর্ব পাকিস্তানকে বা আজকের বাংলাদেশকে দেওয়া হয়নি। পুরোটাই হজম করে নিয়েছিল পূর্ব পাকিস্তানের কর্তা ব্যক্তিরা। এর বাইরে পশ্চিম পাকিস্তানের 432 কোটি ডলারের 432 কোটি ডলার সমমূল্যের সম্পদ চিহ্নিত করা হয়েছিল, যা দুই দেশ ভাগাভাগি করে নেওয়া হবে এমনটি চুক্তিতে বলা হয়েছিল। সেই সময়ের হিসেবে 432 কোটি ডলার, সেটি এখন কার জনসংখ্যার অনুপাত, সময়ের ব্যবধান সব মিলিয়ে হিসাব করলে কত হাজার কোটি কোটি টাকার দাঁড়ায়, সেটারও কিছু হয়নি। এবং পাকিস্তান আমলে সবচেয়ে বেশি যে পণ্য রপ্তানি হতো, তার মাধ্যমে আমরা যে বৈদেশিক মুদ্রা অর্জন করতাম সেটি ছিল পাট, এবং এর পুরোটাই বাংলাদেশে উৎপাদিত হতো। অথচ তার মাধ্যমে আমাদের উপার্জিত যে বৈদেশিক মুদ্রা, তার পুরোটাই খরচ করা হয়েছে পশ্চিম পাকিস্তানের কথিত উন্নয়নে। সেটাই হিসাব করা কথা ছিল। ইসহাক দারের ঔদ্ধত্য, সে বিষয়ে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল সাংবাদিকদের কাছ থেকে, পক্ষ থেকে। প্রশ্ন করা হয়েছিল ইসহাক দারের এই মন্তব্যের সঙ্গে আপনি একমত কিনা। তিনি খানিকটা স্পষ্ট বলেছেন, তারপরও তাকে ধন্যবাদ যে বলেছেন যে না, আমরা একমত নই। যদিও বাকি বক্তব্যগুলো তিনি ভাষা ভাষা দিয়েছেন। তিনি বলেছেন যে অমীমাংসিত ইস্যুতে নিজ নিজ অবস্থান ব্যক্ত করেছি, তবে এ বিষয়ে কথা বলার জন্য দুপক্ষই একমত হয়েছে। একমতের কথা কত আগে থেকেই বলে আসা হচ্ছে, নিষ্পত্তি হবে কবে? আর যখন তাদের মধ্যে এই ধরনের মানসিকতা দেখা যাচ্ছে, তারপরও কেন এতটা গুরুত্ব দেওয়া তাদের সঙ্গে, এত মাখামাখি কি কারণে? আরো বড় অদ্ভুত বিষয়, যখন এই ধরনের ঔদ্ধত্য ইসহাক দার প্রকাশ করলেন প্রকাশ্যে, তখন তার আগে পরে বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি থেকে শুরু করে এনসিপি, জামাত ইসলামী নেতারা তার সঙ্গে দেখা করতে পেরে যেন নিজেদেরকে ধন্য মনে করেছেন। এই ইসহাক দার এই ধরনের ঔদ্ধত্য প্রকাশের পর খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে গেছেন, জামাতে আমির গোলাম আজমের সঙ্গে দেখা করতে গেছেন, জামাতের সঙ্গে দেখা করতে যাবেই তাদের নেতাদের সঙ্গে। এখনো পর্যন্ত তার এই বক্তব্যের প্রেক্ষিতে কোনো ধরনের কোনো প্রতিবাদ নেই, কোনো ধরনের বিবৃতি নেই, বক্তব্য নেই। আমরা তেমনটা আশাও করি না। বিশ্বায়নের এই যুগে অবশ্যই প্রত্যেক রাষ্ট্র প্রত্যেক রাষ্ট্রের সঙ্গে যোগাযোগ রাখবে, সম্পর্ক রাখবে, আমরা এটি মনে করি। কিন্তু এই যে পাকিস্তানের চরিত্র, তাদের যে বেসিক যে কালচার, সেখান থেকে তো এখনো পর্যন্ত বেরিয়ে আসেনি। এবং এই রাষ্ট্রটি তারা নিজেরাই নিজেদের জঙ্গিপনার কারণে শেষ হওয়ার পথে, তাদের অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা, রাজনৈতিক অবস্থা।
এবং বাংলাদেশের বিষয়ে এখনো তাদের যে দৃষ্টিভঙ্গি, তাদের প্রশাসনের কর্তা ব্যক্তিরা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যেভাবে 5 আগস্টের পর থেকে 2024-এর রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে যে ধরনের উস্কানিমূলক মন্তব্য করে আসছেন যে এই বাংলাদেশ আবারও পাকিস্তান অন্তর্ভুক্ত হবে, ইসহাক দার নিজেই তো বললেন যে তারা তাদের পুরনো ভাইকে ফিরে পেয়েছে। এই যে পুরনো ভাইয়ের ফিরে পাওয়ার নমুনা। আর আমাদের প্রধান উপদেষ্টা আরেকটি কাজ করে বসলেন, মহান কাজ। তিনি যেখানে যান, যে দেশেই যান, তিনি 24-এর গণ অভ্যুত্থানের যে দেয়াল চিত্র, সেই দেয়াল চিত্রের প্রকাশিত বই, সেই বই সবাইকে উপহার দেন। তিনি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, এই যে যুদ্ধাপরাধী দেশ, মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত যে পাকিস্তান, তাদের হাতেও গণ অভ্যুত্থানের বইটি দিলেন। কি দরকার ছিল? যারা গণহত্যা চালিয়েছে, যারা এখনো পর্যন্ত ক্ষমা প্রার্থনা করেনি, তাদের হাতে আপনি দিচ্ছেন গণ অভ্যুত্থানের বই, দিয়ে কি প্রমাণ করলেন? এতটুকু কি নিজের কাছে প্রশ্ন উত্থাপিত হলো না যে এই গণহত্যাকারীদের কাছে আমি 24-এ গণ অভ্যুত্থানের বই উপহার দিব? দিয়ে কি বোঝাতে চেয়েছেন? বিশাল কিছু অর্জন করেছে ৭১-এর চেয়ে। অবশ্যই গণ অভ্যুত্থান একটি অবশ্যই তাৎপর্য রয়েছে, কিন্তু আমরা যেখান থেকে বেরিয়ে এলাম এবং যে আওয়ামী লীগের নেতৃত্বে যুদ্ধ সংগঠিত হলো, স্বাধীনতা এলো, আপনি জ্ঞাতসারেই নিশ্চয়ই দিয়েছেন এই বইটি তাদেরকে উপহার দিয়ে, নিশ্চয়ই আনন্দ বোধ করেছেন এবং পুলকিত বোধ করেছে পাকিস্তান। তার কারণ ওই যে হারানো মানে হারিয়ে যাওয়া ভাইকে তারা ফিরে পেয়েছে 2024-এ 5 আগস্টের পরে তো এমন উচ্চারণ করেছে। 32 নম্বর ভাঙার পর বলেছে যে ৭১-এর প্রতিশোধ। ভারতের উপরে যখন সার্জিক্যাল অ্যাটাক করা হয় পাকিস্তান করে, সেটির সাফল্য দাবি করে বলে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ যে ৭১-এর প্রতিশোধ। তাদের হাতেই আপনি কি সুন্দর এ ধরনের উপহার দিচ্ছেন। আমাদের যে হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন মুক্তিযুদ্ধকে নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র চলছে, মুক্তিযুদ্ধের ইতিহাস পাল্টে ফেলা হচ্ছে, মুক্তিযোদ্ধাদেরকে কটাক্ষ করা হচ্ছে, ছোট করা হচ্ছে, সেই মুহূর্তে মুক্তিযুদ্ধের পক্ষে আমাদের অস্তিত্বের যে শেকড়, ৭১-এর পক্ষে যে কজন মানুষ হাতে গোনা কথা বলছেন, তার মধ্যে নিশ্চয়ই একজন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান। তিনি নিজেও রণাঙ্গনের একজন কমান্ডার। সেই ফজলুর রহমানকে বিএনপি শোকজ করেছে, কিন্তু এই মুহূর্তে কেন বিএনপিকে শোকজ করতে হলো? এনসিপির নেতারা বা গণঅভ্যুত্থানের সঙ্গে জড়িত অনেকে তাকে বহিষ্কারের দাবি জানিয়ে আসছেন বেশ বেশ কিছুদিন ধরে। কিন্তু যেই মুহূর্তে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বাংলাদেশ সফরে রয়েছেন, ঠিক তার সেই সফর চলার সময়ের মধ্যে কেন তাকে বহিষ্কারটি করতে হলো? রহস্যটা আসলে কোথায়?
এ বিষয়ে সামান্য কিছু কথা বলবো। তার আগে শোকজের চিঠিটা অনেকেই পড়েছেন, আমি খানিকটা একটু তুলে ধরি আপনাদের সামনে আলোচনার সুবিধার্থে। তাকে যে চিঠি দেওয়া হয়েছে শোকজ নোটিশ বিএনপি পক্ষ থেকে, সেখানে লেখা হচ্ছে, বলা হচ্ছে, আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে আসছেন এবং আত্মদানকারী শহীদদের নিয়ে যে বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণরূপে দলীয় আদর্শ ও গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। মহিমান্বিত এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ে আপনার বক্তব্য জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আপনার বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করার সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলে অনেকেই মনে করেন। বিএনপির চিঠির যে বক্তব্য তার সঙ্গে আমরা কতটা একমত হতে পারি? প্রথম কথা হচ্ছে, গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ এবং বিভ্রান্তিকর বক্তব্য ফজলুর রহমান সাহেব কোথায় দিয়েছেন? তিনি সবসময় তো বলছেন যে এই গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে বিএনপি সহ অন্যান্য বিরোধী রাজনৈতিক দলের দীর্ঘ আন্দোলন সংগ্রামের চূড়ান্ত ফসল, হয়তো এখানে এসে চূড়ান্ত পরিণতিটা ঘটেছে, কিন্তু যারা এখানে কাজ করেছে তাদেরকে নিয়ে তিনি সন্দেহ পোষণ করেছেন এবং যারা 24কে ৭১-এর উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আমাদের মুক্তিযুদ্ধকে ম্লান করার চেষ্টা করছেন, মুক্তিযোদ্ধাদেরকে কটাক্ষ করছেন, তাদের নিয়ে ফজলুর রহমান সাহেব বা তার মতো হাতে গোনা কিছু মানুষ অতিমাত্রায় উচ্চকিত। এটা তো সত্য কথা। এবং এই যে মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা 2000, এমন জঘন্য কুরুচিপূর্ণ মন্তব্য যারা করছেন, এগুলো ছড়িয়ে দেশকে অস্থির করছেন, তাদের বিষয়ে বিএনপি কোনো বিবৃতি দিয়েছে? হ্যাঁ, বিএনপি কোনো কোনো নেতা, এই যে এনসিপির নেতাদের যে কথিত বক্তব্য, তার সেগুলোর অনেকখানি প্রতিবাদ করা হয়েছে তাদের মুখ থেকে, কিন্তু আনুষ্ঠানিক কোনো বিবৃতি কি দেওয়া হয়েছে তারা যা করছে মুক্তিযুদ্ধকে নিয়ে খেলা করছে? এবং এই যে গণ অভ্যুত্থানের পেছনে আমেরিকার যেটি প্লট ছিল, পাকিস্তানের সহযোগিতা ছিল, এখন তো সব প্রকাশ্যে আসছে। এবং এই যে প্লট নির্মাণ করার কথা ফরহাদ মজহার, যিনি এই গণ অভ্যুত্থানের নায়কদের দেশীয় অভিভাবক, তিনি নিজেও তো স্বীকার করেছেন। তাহলে ফজলুর রহমান সাহেবরা বিভ্রান্তিটা কোথায় ছড়াচ্ছে এবং দলের ভাবমূর্তি কোথায় ক্ষুণ্ণ করছেন? বরং আমি তো বলবো ফজলুর রহমান সাহেবদের মতন যেই জাতির সূর্য সন্তানেরা এখনো পর্যন্ত জীবিত রয়েছেন, বিএনপির বিভিন্ন পর্যায়ে প্রতিনিধিত্ব করছেন, তারাই বিএনপির রাজনীতির শোভা আরো বেশি বৃদ্ধি করছেন। বিএনপি যে মুক্তিযুদ্ধের সপক্ষের দল, এখনো পর্যন্ত মুক্তিযুদ্ধকে ওন করে, তারা তো সেটাই প্রমাণ করছেন। আমি ব্যক্তিগতভাবে অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের সঙ্গে কথা বলেছি। তিনি আসলে এই বিষয়ে এই মুহূর্তে কোনো মন্তব্য করতে চাননি। তিনি জানিয়েছেন যে চিঠিটি বা শোকজ নোটিশটি এখনো তিনি হাতে পাননি, হাতে আসুক তারপর তিনি তার প্রতিক্রিয়া দিবেন। কিন্তু ফজলুর রহমান সাহেবকে এই মুহূর্তে কেন শোকজ করা হলো, যে প্রসঙ্গটি প্রথমেই আমি তুলছিলাম, কোনো কোনো গণমাধ্যমেও এই বিষয়টি এসেছে, যেমন বাংলা ট্রিবিউনে বিএনপি কোনো কোনো সূত্র জানিয়েছে যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকা সফরকালে ফজলুর রহমানকে শোকজ করার বিষয়টি ভিন্ন কোনো বার্তা বহন করছে এবং বিশেষ করে মুক্তিযুদ্ধের পক্ষে বিগত এক বছরে ফজলুর রহমানের বক্তব্য ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।
সেইখানে ইসহাক দার, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী, তিনি এই মুহূর্তে বাংলাদেশে রয়েছেন, সেই সময় কেন তার বিরুদ্ধে এই অ্যাকশন? এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে যদি জানতে পারলাম, যেহেতু জামাতে ইসলামীর এই মুহূর্তে যে কজন মানুষ টার্গেটেড, যারা জামাতের বিরুদ্ধে কথা বলছেন, খুব স্বাভাবিক জামাতের টার্গেটে থাকবেন, এবং জামাত আর এনসিপি তো হরিহর আত্মা। ইসহাক দারের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল, মানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা দেখা করেছেন, জামাতের প্রতিনিধিরা দেখা করেছেন। জামাত বিভিন্ন বিষয়, তাদের অভিভাবক পাকিস্তান, তারা তো এই দেশে জামাত ইসলামীকে জামাত ইসলামী বাংলাদেশ বলতো, বাংলাদেশ শাখা, হাইকোর্টের নির্দেশনায় তারা এখন বাংলাদেশ শব্দটা বাদ দিয়েছে। তো তাদের অভিভাবক পাকিস্তানের কর্তা ব্যক্তি আসছেন সরকারের, তার কাছে নাকি বিভিন্ন ধরনের দাবি বা বক্তব্য তুলে ধরেছেন জামাতের নেতারা, এবং তার মধ্যে একটি হচ্ছে ফজলুর রহমান সাহেবের বিরুদ্ধে যেন বিএনপি অ্যাকশন নেয়। এবং ফজলুর রহমান সাহেবের সঙ্গে বিএনপি নেতারা দেখা করেছেন, বা তিনি বিএনপি চেয়ারপারসনের সঙ্গে দেখা করেছেন, তিনি বিএনপিকে এই মেসেজটি পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ফজলুর রহমানের বিরুদ্ধে যেন কোনো অ্যাকশন নেওয়া হয় সেই দাবিটি তিনি জানিয়েছেন, বা পরামর্শ বা অনুরোধ যেইভাবে বলি না কেন তিনি হয়তো করেছেন, যেটি আমি শুনতে পেয়েছি এবং খুবই বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। সেই জায়গা থেকে ইসহাক দারের কথা রাখতে বা তার সম্মান রাখতে নাকি এই বিষয়টি করা হয়েছে, তাকে শোকজ নোটিশ পাঠানো হয়েছে। ফজলুর রহমান সাহেবের কোনো কোনো বক্তব্যে আমরা যারা কথিত সভ্য মানুষ বলে মনে করি নিজেদেরকে, তারা প্রতিবাদ জানাতেই পারে যে তিনি রাজাকারের বাচ্চা বলছেন বা আরো অনেক ধরনের শব্দ বলছেন, কিন্তু ফজলুর রহমান সাহেবের জায়গায় দাঁড়িয়ে কেউ একটু কল্পনা করুন তো, যে নিজেদের জীবন বাজি রেখে বিশ্বের অন্যতম শক্তিধর সামরিক বাহিনী পাকিস্তানের সামরিক বাহিনীর বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল বুক চিতিয়ে, সেই তাদেরকে যেভাবে ছোট করা হচ্ছে দিনের পর দিন 2024-এর 5 আগস্টের পর থেকে, তাদের কেমন লাগে? ফজলুর রহমান সাহেবের বিরুদ্ধে শাহবাগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা নেমেছেন, শোকজ নোটিশ দেওয়ার পর পরে তারা উজ্জীবিত হয়েছেন এবং তারা দাবি করছেন, স্লোগান দিচ্ছেন, শোকজ না বহিষ্কার, বহিষ্কার, বহিষ্কার। ফজলুর রহমান সাহেবের বিরুদ্ধে যে শোকজ নোটিশটি বিএনপির পক্ষ থেকে দেওয়া হলো, বিএনপি আসলে কাদেরকে খুশি করলো? বিএনপির সঙ্গে জামাতের যে সখ্যতা ছিল একসময়, তার কারণে তো বিএনপি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন সে জামাতে ইসলামী বিএনপির বিরুদ্ধে বা বিএনপিকে মাইনাস করার জন্য যে ষড়যন্ত্র করছে, বিএনপিকে আবারও সেই ফাঁদে পা দিচ্ছে, কখনো কখনো সরকারের ফাঁদে পা দিচ্ছে, আবার জামাতের ফাঁদে পা দিচ্ছে কিনা। আর এই কথা যদি সত্য হয়, আমি আবারও বলছি, যদি সত্য হয় যে আমি শুনতে পেয়েছি ইসহাক দারের সম্মান রক্ষাতে বা তাকে খুশি করতে এই মুহূর্তে শোকজ করা হয়েছে, কতটুকু লাভ হবে বিএনপি তাতে যদি সত্য হয়ে থাকে? ভালো থাকুন, আল্লাহ হাফেজ।